আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আমাদের মতো তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন, যারা বর্তমানে বিজনেস করছে, তারা কিন্তু অনেক ডাইনামিক চিন্তাভাবনা করছে। এখানে আমি ডাইনামিক বলতে বোঝাচ্ছি যে যারা বিজনেস করছে অথবা বিজনেস করবেন, তারা কিন্তু এখন প্রোডাক্ট রিলেটেড বিজনেস করতে যাচ্ছে না, তারা কিন্তু এখন সার্ভিস রিলেটেড বিজনেসের দিকে সবচেয়ে বেশি ঝুঁকছে। কারণ প্রোডাক্ট রিলেটেড বিজনেসগুলো যদি আপনি করতে চান, প্রোডাক্টের স্টক মেনটেন করতে হয়, তারপর প্রোডাক্ট নিয়মিত আপনার আপডেট রাখতে হয়, প্রোডাক্ট ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো অনেক ধরনের প্রবলেম হয়। তাই তারা এখন সার্ভিস রিলেটেড বিজনেসগুলোর প্রতি সবচেয়ে বেশি ঝুঁকছে। তাই আজকে আমি আপনাদের সাথে এমন পাঁচটি সার্ভিস রিলেটেড বিজনেস নিয়ে আলোচনা করবো। এই বিজনেসগুলো যদি আপনারা সঠিক প্ল্যান অনুসারে করতে পারেন তাহলে অবশ্যই ভালো প্রফিট করতে পারবেন। এই ব্যবসাগুলো করার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এবং বেনিফিট হলো এখানে আপনার কোনো প্রোডাক্ট সেল করতে হবে না। আপনার প্রেজেন্টেশন স্কিল, আপনার মার্কেটিং স্কিলের মাধ্যমে এখানে আপনি আপনার সার্ভিসগুলো সেল করবেন। আপনার মার্কেটিং স্কিল, আপনার প্রেজেন্টেশন স্কিল যত ভালো হবে, আপনার এই ব্যবসাগুলো থেকে, আপনার এই সার্ভিস রিলেটেড ব্যবসাগুলো থেকে আপনি তত বেশি প্রফিট অর্জন করতে পারবেন। কিন্তু ব্যবসাগুলি সম্পর্কে জানার জন্য আমার শুধু একটাই শর্ত থাকবে, আপনারা একটু ধৈর্য ধারণ করে তিন থেকে চার মিনিট সময় নিয়ে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি বিজনেসগুলোর আইডিয়া থেকে আপনারা যে কোনো একটি ভালো ব্যবসার আইডিয়া আপনারা চুজ করতে পারবেন। আপনারা যদি প্রপার প্ল্যান অনুসারে ব্যবসাগুলো করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ভালো প্রফিট অর্জন করতে পারবেন প্রতিটি ব্যবসা থেকে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, মানে আমার যে কোনো একটা ভিডিও আপনি ফার্স্ট দেখছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি যে বিজনেস রিলেটেড ভিডিওগুলো আপলোড দিই অথবা যে পাইকারি পণ্যের সন্ধানগুলো আপনাদের দিই, সেই ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন তাহলে শুরু করা যাক Marketing Guru ইউটিউব চ্যানেলের বেস্ট বিজনেস আইডিয়াটি। এক নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তা হলো ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসা। এই ব্যবসাটি কিন্তু বাংলাদেশের একটি রাইজিং বিজনেস হতে যাচ্ছে। বর্তমানে অনেকেই দেখবেন বিভিন্ন ওকেশন যেমন বিয়ে শাদী, অফিস পার্টি অথবা জন্মদিনের অনুষ্ঠানে বিভিন্ন ধরনের আয়োজন করতে চায়। এই অ্যারেঞ্জমেন্টগুলো যদি তারা নিজেরা করতে চায় তখন তাদের বিভিন্ন ধরনের ঝামেলা পোহাতে হয়। আর এই ঝামেলাগুলো থেকে বাঁচার জন্য তখন তারা বিভিন্ন ইভেন্ট প্ল্যানারদের খুঁজে বের করে। সুতরাং এরকম কোনো ব্যবসা করতে হলে আপনার কোনো প্রোডাক্ট বিক্রি করতে হবে না, শুধুমাত্র সার্ভিস। আপনার সার্ভিসটি যদি ভালো হয় তাহলে অন্যান্য অনেক কোম্পানি এবং মানুষজন দেখবে এবং তারাও আপনাকে তখন এই আপনার সার্ভিসটি নেওয়ার জন্য অর্ডার দিবে। কিন্তু একটি কথা আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনার সার্ভিসটি যদি ভালো হয় এবং আপনার আচার ব্যবহার যদি ভালো হয় তাহলে এই বিজনেসটি নিয়ে আপনার আর কোনো চিন্তা করতে হবে না। দুই নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তা হলো লন্ড্রি সার্ভিস। এই লন্ড্রি সার্ভিস কিন্তু বর্তমানে একটি ভালো business idea. আমরা হয়তো অনেকে জানি না বিধায় ব্যবসাটি করতে আগ্রহ বোধ করি না। আমি বর্তমানে ধানমন্ডি যে এরিয়াতে থাকি এই এরিয়াতে মাত্র একটি মাত্র লন্ড্রি সার্ভিসের দোকান রয়েছে এবং এই দোকানটিতে প্রতিনিয়তই ভিড় লেগে থাকে।
যারা এই দোকানে কর্মচারী রয়েছে তারা কাস্টমারদের সার্ভিস দিয়ে কুলাতে পারে না। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা যদি একটি প্রপার প্ল্যান অনুসারে এবং একটি ভালো জায়গায় লন্ড্রির দোকানটা দিতে পারেন তাহলে খুব ভালো ব্যবসা করতে পারবেন। ব্যবসায় ছোট বড় বলতে কোনো কিছু নেই। বর্তমান যুগ হলো ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগে আপনি বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আপনার ব্যবসার মার্কেটিং করতে পারেন, আপনার ব্যবসার প্রচারণা চালাতে পারেন। প্রাথমিক অবস্থায় আপনি একটি ফেসবুক পেজের মাধ্যমে আপনি যে এরিয়া থেকে থাকেন সেই এরিয়াতে আপনি একটা প্রমোশন চালাতে পারেন, অথবা আপনি যে এরিয়াতে আছেন সেই এরিয়াতে অবশ্যই মসজিদ আছে, বাসাবাড়ি রয়েছে, আপনি ওইসব মসজিদে একটা করে লিফলেট দিয়ে দেন। মসজিদে যখন নামাজ শুরু হবে, নামাজ শেষ হবে, তখন একটা করে লিফলেট আপনি সবার হাতে দিয়ে দেন, অথবা আপনি বাসায় বাসায় গিয়ে একজন ছেলে রেখে একটা বাসায় বাসায় গিয়ে লিফলেটগুলো বিতরণ করতে পারেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি খুব ভালো সাড়া পাবেন। আপনি যদি প্রপার প্ল্যান অনুসারে সুন্দর একটি জায়গা নির্বাচন করে এই ব্যবসাটা করতে পারেন, আমি আশা করছি ব্যবসাটা করে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। তিন নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তাহলে স্কিল ডেভেলপমেন্ট কোচিং সেন্টার। বর্তমানে দেখবেন অনেক চাকরিজীবী রয়েছে যারা চাকরির পাশাপাশি, অথবা অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা পড়াশোনার পাশাপাশি নিজের স্কিলটাকে ডেভেলপমেন্ট করে সেই স্কিল থেকে কিভাবে একটি আর্নিংয়ের পথ বের করা যায় সেই চিন্তাটা করছে। তো আপনার প্রথম কাজ হবে আপনি যে জিনিসটি ভালো পারেন এবং আপনার করতে ভালো লাগে আপনি তার উপর একটি ট্রেনিং সেন্টার দিয়ে দিতে পারেন। প্রথমে আপনার ট্রেনিং সেন্টারের জন্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে কিছু মার্কেটিং করবেন, যে আপনার এখানে কি কি শেখানো হচ্ছে, যারা এগুলো শিখবেন তারা এই স্কিলগুলো শিখে কিভাবে কাজে লাগাতে পারবে এবং সেই স্কিলগুলোর মাধ্যমে কিভাবে তারা আর্নিং করতে পারবে, এই জিনিসগুলো আপনি প্রচারণা করবেন। যে স্কিলগুলো বর্তমান মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় তার কিছু নাম আমি বলে দিই, যেমন ডিজিটাল মার্কেটিং হতে পারে, অথবা ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট হতে পারে, graphics designing, business development training, basic computer course. এই কোর্সগুলো অথবা এই ট্রেনিংগুলো আপনি যদি করাতে পারেন তাহলে ভালো সাড়া পাবেন। তবে ব্যবসাটি করতে হলে আপনাকে একটু চিন্তা ভাবনা করে, একটু মার্কেট রিসার্চ করে তারপরেই ব্যবসাটিতে নামতে হবে। চার নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তা হলো রেন্টে কারের ব্যবসা। এই ব্যবসার চাহিদা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমার মনে হয় না এই ব্যবসার চাহিদা আরও কমবে। দেখুন, আমাদের দেশে কিন্তু উবার পাঠাওয়ের পাশাপাশি অনেক ধরনের রাইড শেয়ারিং কোম্পানি তৈরি হয়ে গেছে, কিন্তু তাদের কিন্তু একটা লিমিটেশন রয়েছে। তারা কিন্তু একটা নির্দিষ্ট সিটি এবং নির্দিষ্ট এরিয়ার মধ্যেই সীমাবদ্ধ। তারা যে সার্ভিসগুলো দিচ্ছে, তারা যে ক্লায়েন্টদের সার্ভিসগুলো দিচ্ছে অথবা যে রাইডগুলো শেয়ার করছে, তারা কিন্তু একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকছে। কিন্তু আপনি যদি একটা রেন্টে কারের ব্যবসা শুরু করেন, আপনার কিন্তু সেই বাধ্যবাধকতার নিয়মটা থাকবে না। আপনি কিন্তু সারা বাংলাদেশে সার্ভিসটা দিতে পারবেন। আপনি যদি উবার পাঠায় একটা গাড়ি কিনে দেন, সেখান থেকে আপনি যে প্রফিটটা পাবেন, আপনি যদি রেন্টে কারের একটা নিজে ব্যবসা শুরু করেন, সেখান থেকে কিন্তু আপনি ডাবল একটা প্রফিট পেয়ে যাবেন। একদম প্রাথমিক অবস্থায় ব্যবসাটা শুরু করার জন্য আপনার একটা ছোট দোকানঘর ভাড়া নিলেন, পাশাপাশি দুই থেকে তিনটা গাড়ি আপনারা মালিকদের কাছ থেকে ভাড়া নিয়ে এই ব্যবসাটি খুব সহজেই শুরু করে দিতে পারেন। পাঁচ নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি রেখেছি তা হলো বর্তমানে সবচেয়ে স্বাধীন একটি ব্যবসা। আপনারা যারা ভাবছেন যে আমি দোকানের ঝামেলায় যাব না, কোনো প্রোডাক্ট বিক্রির ঝামেলায় যাব না, ঘরে বসে একটি পার্মানেন্ট ইনকাম সোর্স আমি বের করব, তাদের জন্য আজকের ব্যবসাটি সবচেয়ে পারফেক্ট। এবং আজকের ব্যবসাটি হলো ব্লগিং। এটাকে আপনি ফ্রিল্যান্সিংও বলতে পারেন। বর্তমানে আমাদের মতো অনেক তরুণ ভাইয়া আপুরা চায় তারা মানুষের চাকরি না করে নিজের একটি স্বাধীন ব্যবসা শুরু করতে। আর ব্লগিংয়ের থেকে স্বাধীন ব্যবসা বর্তমানে আর একটিও নেই।
ব্লগিং মানেই হলো লেখালেখি। আপনি যে টপিক অথবা আইডিয়ার উপর এক্সপার্ট, আপনার করতে ভালো লাগে, আপনি ওই বিষয়ের উপর লেখালেখি করতে পারেন। ব্লগিং করার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ টপিক রয়েছে, কিন্তু আপনি যেটাই বেস্ট, আপনার যেটা করতে ভালো লাগে আপনি ওই টপিকটি নিয়েই শুরু করবেন। ধরুন আপনি যদি টেক রিলেটেড বিষয়ে ভালো হয়ে থাকেন তাহলে টেক রিলেটেড বিষয় নিয়ে আপনি লেখালেখি শুরু করে দিতে পারেন। অনেক আপুরা রয়েছে রান্নাবান্না, ট্রাভেলিং করতে পছন্দ করে, আপনারা ওইসব টপিকগুলোতে অনেক ধরনের ব্লগ করতে পারেন। ব্লগিং মানেই তো লেখালেখি, কিন্তু আপনি যে লেখাগুলো লিখবেন এই লেখাগুলো তো কোনো এক জায়গায় শেয়ার করতে হবে, যেখানে আপনি আপনার একটা পোর্টফোলিও তৈরি করবেন। আর এর জন্য আপনি ফেসবুক প্ল্যাটফর্মটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, অথবা গুগলের একটি ফ্রি ওয়েবসাইট রয়েছে যেটা হলো W W dot blogger dot com. এখানে আপনি একটি ফ্রি ওয়েবসাইট তৈরি করে আপনার লেখাগুলো প্রকাশ করতে পারেন এবং আপনার লেখাগুলো যখন একটা নির্দিষ্ট পর্যায়ে হয়ে যাবে এবং একটা ভালো কোয়ালিটি চলে আসবে আপনার লেখায়, তখন আপনি আপনার এই আর্টিকেলগুলোতে অথবা লেখাগুলোতে গুগলের অ্যাড বসিয়ে আপনি খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এছাড়া আমাদের দেশে বিদেশে অনেক বড় বড় কোম্পানি রয়েছে যারা তাদের কোম্পানির জন্য আর্টিকেল রাইটার নিয়োগ দিয়ে থাকে। আপনারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অথবা কোনো একটা কোম্পানিটিতে পার্মানেন্ট জব করার মাধ্যমে খুব ভালো টাকা আয় করতে পারবেন এই আর্টিকেল রাইটিং অথবা ব্লগিং করার মাধ্যমে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে top five business idea in Bangladesh without selling any product. আপনি যদি কোনো সার্ভিস রিলেটেড ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের এই পাঁচটি ব্যবসা হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট। আপনি একটু চিন্তা ভাবনা করবেন, একটু মার্কেট রিসার্চ করবেন, তারপর একটা নিজের একটা প্রপার প্ল্যান তৈরি করবেন এবং সেই প্ল্যান অনুসারে কিন্তু আপনার ব্যবসাগুলো শুরু করে দিতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আইডিয়াগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।